বাংলার মিষ্টি জগৎ বিখ্যাত, তাই বাংলার কোন জেলার কোন মিষ্টি বিখ্যাত একবার দেখে নিন। বাঙালির শেষ পাতে মিষ্টি এক চিরকালীন ঐতিহ্য। বাংলার মিষ্টির বিশ্বজোড়া নাম। শুধু রসগোল্লা নয়, বাংলার খাজানায় রয়েছে রং বাহারি মিষ্টির সম্ভার। বাংলার এক এক জায়গার এক এক মিষ্টি বিখ্যাত, আর সেগুলি বিশ্বজয় করেছে। চলুন জেনে নিই বাংলার কোন জায়গায় কোন মিষ্টি বিখ্যাত। কলকাতার রসগোল্লা। মিষ্টি বললেই যার কথা প্রথম মনে পড়ে তা হলো রসগোল্লা। এই রসগোল্লা হলো মিষ্টির রাজা। 1886 সালে বাগবাজারের নবীনচন্দ্র দাস প্রথম নরম তুলতুলে সাদা রসগোল্লা তৈরি করেন। এরপর আসি বর্ধমানের সীতাভোগ ও মিহিদানার কথা নিয়ে। বর্ধমানের সীতাভোগ বাংলার এক সুপ্রসিদ্ধ মিষ্টান্ন। এটা অনেকটা বাসমতি চালের ভাতের মতো দেখতে হয়। শক্তিগড়ের ল্যাংচা। ল্যাংচা এক ধরনের রসের মিষ্টি। এর রং হয় কালচে বাদামি। পূর্ব বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচা খুবই বিখ্যাত। এর প্রধান উপকরণ ময়দা, ছানা, খোয়া ক্ষীর ও চিনি। এবারে বলি জয়নগরের মোয়ার কথা। জয়নগরের মোয়া হলো কনকচূড় ধানের খই, খেজুর গুড় ও গাওয়া ঘিয়ের তৈরি একটি অতি জনপ্রিয় মিষ্টি। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর শহর এই মিষ্টির জন্য খুবই প্রসিদ্ধ। কৃষ্ণনগরের সরপুরিয়া ও সরভাজার কথা তো আপনারা সকলেই হয়তো জানেন। সরভাজা কৃষ্ণনগরের একটি বিখ্যাত মিষ্টি। দুধের সর ও ঘি দিয়ে তৈরি এই মিষ্টির সুনাম খুবই আছে, জনগণের এটি খুবই প্রিয়। কৃষ্ণনগরের সরপুরিয়াও বিখ্যাত ও জনপ্রিয় এক মিষ্টি। নবদ্বীপের লাল দই। নবদ্বীপের দই বাংলার আরেকটি সবচেয়ে বিখ্যাত মিষ্টি, যার উৎপত্তি নদিয়া জেলার নবদ্বীপে। মালদার রসকদম। রসকদম বাংলার এক বিখ্যাত মিষ্টি। রসকদমের ভেতরে থাকে ছোট একটি রসগোল্লা, আর তার উপর থাকে ক্ষীরের পুরু স্তর, তারও উপরে থাকে চিনি মাখানো পোস্তদানা। সিউড়ির মোরব্বা। বীরভূমের মোরব্বা হলো খুব ঘন চিনির রসে ডোবানো এক প্রকার মিষ্টি, যা সাধারণত কোনো সবজিকে বিশেষভাবে জারিত করে প্রস্তুত হয়, যেমন পেঁপের মোরব্বা, কুমড়োর মোরব্বা, পটলের মোরব্বা ইত্যাদি। বেতিয়াতোড়ের মেচা সন্দেশ। মেচা বা মেচা বাঁকুড়া জেলার এক জনপ্রিয় মিষ্টি।
একে অনেক সময় মেচা সন্দেশও বলা হয়। বেতিয়াতোড়ের মেচা অত্যন্ত প্রসিদ্ধ এবং সবচেয়ে উৎকৃষ্ট বলে গণ্য করা হয়। মুগ ডাল ও চিনি দিয়ে এই মেচা সন্দেশ তৈরি করা হয়। জনাইয়ের মনোহরা। মনোহরা এক অতি জনপ্রিয় মিষ্টি। হুগলি জেলার জনাইয়ের ও মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার মনোহরা খুবই প্রসিদ্ধ। কাথির কাজু বরফি। পূর্ব মেদিনীপুর জেলার কাথির কাজু বাংলায় বেশ জনপ্রিয়। ভারতের নানা জায়গায় এই কাজু বরফি মিষ্টি পাওয়া গেলেও কাথির কাজু বরফির কিন্তু স্বাদই আলাদা। ক্ষীরপাইয়ের বাবরসা। বাবরসা হলো পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার ক্ষীরপাই এলাকার একটি মিষ্টি। ময়দা, দুধ, ঘি দিয়ে তৈরি এই বাবরসা। এবারে আসি গঙ্গারামপুরের ক্ষীর দই নিয়ে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ক্ষীর দই তার অতুলনীয় স্বাদের জন্য কিন্তু জগৎ বিখ্যাত। রামপুরহাটের রসমালাই। রসমালাই মানেই রামপুরহাটের রসমালাই। এই রসমালাই বাংলার অতি বিখ্যাত মিষ্টান্ন। ছোট ছোট আকারের রসগোল্লাকে চিনির রসে ভিজিয়ে তাতে জাল দেওয়া ঘন মিষ্টি দুধ ঢেলে রসমালাই বানানো হয়। রানাঘাটের পান্তুয়া। পান্তুয়া এক রকমের ছানা দিয়ে তৈরি মিষ্টি। ছানা, দুধ, ঘি ও চিনি দ্বারাই প্রধানত এটি তৈরি হয়ে থাকে। পশ্চিমবঙ্গে কাটোয়া, কালনা ও রানাঘাটের পান্তুয়া বিখ্যাত। বেলাকোবার চমচম। বেলাকোবার চমচম এক অতি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী মিষ্টি। জলপাইগুড়ির বেলাকোবায় এই চমচম প্রথম তৈরি হয়। চমচমের প্রধান উপাদান ছানা, ময়দা, চিনির রস ও খোয়া ক্ষীর। চন্দননগরের জলভরা সন্দেশ। জলভরা সন্দেশ তালশাঁস আকৃতির কড়া পাকের এক বিশেষ সন্দেশ। হুগলি জেলার চন্দননগরের সূর্যকুমার মোদক এই মিষ্টির আবিষ্কর্তা। কাটোয়ার ছানার জিলিপি। পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপের ছানার তৈরি জিলিপি অন্যতম, যা সকলে ছানার জিলিপি নামে চেনেন। মাদারিহাটের কমলাভোগ। রসগোল্লার থেকে আকারে সামান্য বড় কমলাভোগ নামের কারণ এই মিষ্টিতে কমলা লেবু ব্যবহার করা হয়ে থাকে। আসল কমলা লেবুর গন্ধের কমলাভোগ মিষ্টির স্বাদ পেতে হলে আসতেই হবে মাদারিহাটে। এতগুলো মিষ্টির মধ্যে আমার তো রানাঘাটের পান্তুয়া খুব প্রিয়। তোমরা বলো এইগুলোর মধ্যে তোমাদের কোনটি প্রিয় মিষ্টি? কমেন্টে লিখো তোমরা কোথা থেকে বলছো আর কোন মিষ্টি প্রিয়। সকলে ভালো থেকো। নববর্ষের দিনে বাড়িতে অতিথি এলে মিষ্টি তো লাগবেই, তাই এই মিষ্টির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো SK and SB Productions vlog. Thank you.